নমস্কার, আমার সফলতার রহস্যের প্রিয়জনেরা, আমি কি টাইটেল করেছি, কি থাম্বনেল করেছি, এটা আপনারা দেখছেন, নিশ্চয়ই দেখেছেন। তো আমার আজকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ আপনাদের কথা ভেবে আপনাদের জন্য নিবেদিত। আমরা বর্তমানে গোটা পৃথিবীর সব ধরনের মানুষই খুব টেন্সড হয়ে থাকি, যার জন্যে আমাদের ভয়, ভীতি, অ্যাংজাইটি এগুলো কিন্তু গ্রো করছে। তা আমি বলছি যে ভয় কত ধরনের হয়, প্রধান আমার উদ্দেশ্য ভয়কে তাড়াবো কি করে এবং নির্মূল করব কি করে। ভয় কত ধরনের হয়, কি কারণে ভয় হয়, যেমন হচ্ছে ভয় কোথায় থাকে, ভয় আমাদের দেহে কোথায় বাস করে এবং ভয় তাড়ানো যায় কি করে, এবং মানুষের দেহের মধ্যে ভয় কোথায় থাকে। এবার আমি বলছি যে মানুষের দেহের মধ্যে ভয়টা কোথায় থাকে, মনের মধ্যে। আচ্ছা, মনটা কোথায় থাকে? দেহের মধ্যে। মন কোথায় থাকে দেহের, আমরা কিন্তু বলতে পারবো না। এটাকে অনেকেই বলে থাকেন যে এটা ব্রেনে, মস্তিষ্কের কাজ, মস্তিষ্কের রিফারকেশন। কিন্তু মাইন্ড কিন্তু স্বীকার করে নেওয়া হয়েছে গোটা পৃথিবীতে সমস্ত ধরনের মানুষ, সমস্ত স্তরের মানুষ মাইন্ডের অস্তিত্ব কিন্তু ধরে নিয়েছেন। ব্রেন সার্জারি করলে কিন্তু মনকে পাওয়া যাচ্ছে না। তাহলে মনটা কি? আমাদের দেহের মনটা কি? সেটা হচ্ছে একটা শক্তি, একটা তরঙ্গ শক্তি, এবং যার অসম্ভব পাওয়ার, সে দেহের ওপর কাজ করে। মন যদি ভালো থাকে আমরা আনন্দিত হই, ব্রেনও আনন্দিত হয়, রিল্যাক্স হয়, দেহ ভালো হয়। মন যদি খারাপ হয় আমাদের দেহটাও অবসন্ন হয়, এবং মনে যদি ভয় ঢোকে তবে আমাদের দেহ কিন্তু কাঁপতে থাকে এবং তার থেকে একটা ফোবিয়া, অ্যাংজাইটি হয়। এবারে বলছি এই ভয়টা কত ধরনের। এক হচ্ছে কোনো শিশু, সে হয়তো বায়না করছে। দেখুন, ছোট বয়সের ভয় কি করে বড় বয়সে ভয় আতঙ্ক হয়ে ফিরে আসে এবং সেই মানুষটা একজন আতঙ্কিত, ভীত, ঘরে আবদ্ধ মানুষ হয়ে যায়। বেশ আছে, ভালো আছে, হঠাৎ করে কারণ জাগ লাগলো, ও আবার কি একটা যেন ভাবনা, বুকটা ধরপড় করছে, না আমি তো এই তো বেশ ভালো ছিলাম, জোর ছিল, এই আমি বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করছিলাম, বেশ ভালো ছিল, আবার যেন কেমন লাগছে। আসলে কি, অনেক সময় অনেকেই করেন এটা, শিশুদের তাদের বায়না মেটানোর জন্যে তখন করলেন কি, দাঁড়া তোকে দিয়ে আসছি অন্ধকারে বলে হয়তো একটা দরজা খুলে বাইরের বারান্দাটা অন্ধকার, সেখানে তাকে নিয়ে গিয়ে হাজির করলেন। সে চিৎকার করে কাঁদছে অন্ধকার দেখে, তারপরে বলছে আর করবো না, আর করবো না, হ্যাঁ মা আর করবো না। তাকে নিয়ে আসলো। এবার পরবর্তীকালে শিশু তো দুষ্টুমি করবেই, কিন্তু আমরা নিবৃত্ত করছি কিভাবে দেখুন, তাকে ভয়ের মুখে ঠেলে দিয়ে। এবং সবাই করেন তা নয়, কিছু কিছু ক্ষেত্রে হয়। আমি নিজে চোখে দেখেছি বহু ঘটনা এরকম। আমি তাদেরকে প্রোটেস্ট করেছি যে এইভাবে শিশু মানুষ করবেন না। এইবারে হচ্ছে কি, একটা শিশু যখন এই ভয়টা তার মনের মধ্যে থাকে, যখন তার 7 ইয়ার্স ওল্ড এরকম হয়, শিশু আস্তে আস্তে ওই ভয়গুলোকে ভুলতে থাকে। ভয়গুলো কোথায় যায়? আমরা ভয় পাই, বড় মানুষ শিশু মানুষ যেই হোক, সচেতন মনে। কিন্তু শিশুদের 7 বছর বয়স অতিক্রান্ত হলে তখন আর তারা ওইসব ঘটনাগুলো মনে রাখতে পারে না। কিন্তু আমাদের মন তিনটে ভাগ আছে। কনসাস মাইন্ড, সচেতনভাবে আমি কথা বলছি, লিখছি, পড়ছি, আপনারা সচেতন মনে দেখছেন। আর একটা আছে কি, অবচেতন মন, সাবকনসাস মাইন্ড। সেটা কি করছে, আমাদের সচেতন মনে আমরা যত ভাবনা কাজকর্ম করছি সেগুলো গিয়ে প্রিজার্ভ হচ্ছে ওই থলেটার মধ্যে, সাবকনসাস মাইন্ড। সে সমস্ত কিছু ভয়, আতঙ্ক, উন্নতি, দুঃখ সমস্ত কিছু রেখে দিচ্ছে। সেটা থাকছেই, কিন্তু সেটা বছরের পর বছর এবং অন্তিম সময় পর্যন্ত ওরকম থাকে। এই হলো কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড, অবচেতন মন। এইবার আর একটা হচ্ছে সুপার কনসাস মাইন্ড, অতিচেতন। অতিচেতন আজকে আমাদের আলোচ্য বিষয় নয়। আমি বলতে বসেছি ভয়কে নির্মূল করব কি করে। এইবার দেখা যাচ্ছে 7 বছর বয়সে সেই শিশুটা তার ছোট বয়সের ভয়, আতঙ্ক, এটা ওটার ঘটনাটা মনে থাকলেও সে যে কতটা ভীত হয়েছিল, মাইন্ডে যে কি রিয়াকশান করেছিল সেটা কিন্তু সে কিচ্ছুই মনে রাখতে পারেনি। কে মনে রেখেছে? ওই রিয়াকশানগুলো মনে রেখেছে সাবকনসাস মাইন্ড, ওগুলো জমা হয়েছে, সব জমা হয়েছে। সেই বাচ্চাটা যখন বড় হয়েছে, 18 বছর বয়স, তখন তার মধ্যে সাবকনসাস মাইন্ড থেকে ওগুলো উঠতে শুরু করলো। ঘুমের ঘোরে সে যখন থাকে, ঘুমের মধ্যে হঠাৎ আতঙ্কিত হয়ে জেগে ওঠে, এ কে যেন একটা লোক আমাকে অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছে, আমার চারপাশে কেউ নেই। হ্যাঁ, এরকম স্বপ্ন দেখিস কেন? ডাক্তার দেখানো হলো। ডাক্তার বললো হ্যাঁ আসলে কি লেখাপড়া করে বা এখনকার দুনিয়ায় বিভিন্ন রকম ইয়ে মোবাইল টোবাইল দেখে, হয়তো তার থেকে ভয়টা হচ্ছে। কিন্তু না, আসল হচ্ছে ছোট বয়সের ওই দেখানো ভয়, ওই জুজু আসছে, ওই অন্ধকারে নিয়ে গিয়ে তাকে ঠান্ডা করলাম, এইগুলোর করার ফলে সাবকনসাস মাইন্ডে কিন্তু ওই ভয়গুলো জমা হচ্ছে। আপনি একজন বয়স্ক মানুষ, আপনি আতঙ্কিত হচ্ছেন, আমার তো দেহ অচল হয়ে গেছে, হাঁটতে পারি না, চলতে পারি না, অথচ আমি একসময় কত কর্মঠ ছিলাম, কিছুদিন আগে পর্যন্ত ছিলাম, এখন যেন দিন দিন এরকম হয়ে যাচ্ছি। এই যে একটা ভয় এটা কোথায় যাচ্ছে? ওই সাবকনসিয়াস মাইন্ডে ব্যাগের মধ্যে যাচ্ছে, ওই থলের মধ্যে যাচ্ছে। এবার কি হচ্ছে, আপনার ভয়ই আপনাকে ভয় দেখাচ্ছে। এবার আর একটা জিনিস আছে যে একজন সে তার জন্মগতভাবে কোনো ভয় পায়নি, সে সুন্দর একজন সাহসী, তার জীবনে একটা আচমকা এমন ব্লো লাগলো, এমন নিকট আত্মীয়ের কোনো কিছু মর্মান্তিক হয়ে গেল, সে শকড হলো। তারপরে সে একা করে শোয় বা দশজনের সঙ্গে শোয়, হতে পারে স্বামী স্ত্রী শোয়, বয়স্ক বয়স্কা, তার মনে হলো যে আচ্ছা আমার এরকম হবে না তো, এই যে আজকে গন্ডগোলটা হলো, এটা আমার কেমন জানি এটা লাগছিল, আমার জীবনে এটা হবে না তো। এই সিচুয়েশন ক্রিয়েটেড ফোবিয়া এগুলোকে বলা হয়। এই সিচুয়েশনটা তাকে এই অ্যাংজাইটি, ফোবিয়া এগুলোকে এনে দিল। এবার দেখা যাচ্ছে কোথায় দূরে হইচই হচ্ছে, তার বুক ধড়ফড় করছে, ওইখানে মারপিট হচ্ছে, ও বাবা এই জানো আমার না কেমন জানি লাগছে। বাড়ির লোক বলে কি কি হয়েছে তোর, সে কিন্তু বলতে পারছে না যে আমার আসলে কি হয়েছে। আমাদের দেহের মধ্যে কি আছে? প্রাণ শক্তি। প্রাণের শক্তি আমরা দেখতে পাই না, তাহলে সূক্ষ্মভাবে আছে। মনের শক্তি বা মন, সেও সূক্ষ্মভাবে কাজ করছে। এবং বুদ্ধি, বুদ্ধি আছে মস্তিষ্কে, সেই বুদ্ধিকে তার উপরও কিন্তু কাজ করে মন। মন আচ্ছা আমাদের জীবনের সে হচ্ছে ফার্স্ট ক্লাস সিটিজেনশিপ হচ্ছে মন। মনই কাউকে বদ্ধ করে, কাউকে মুক্ত করে। এই মনই কাউকে পাহাড়ে চড়ায়, আবার মনই কাউকে সমুদ্রে ডোবায়। মানে এইরকম ভয়, আতঙ্ক, সাহস মনের দ্বারাই। তার মানে আমরা যখন যে বয়সী হই না কেন, পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে, চাকরি করতে হবে, আমার বয়সজনিত রোগ, আমি কোনো একটা ঘটনার থেকে ফোবিয়া হয়ে গেছে, আমি পারছি না, বেশ ভালো থাকি, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করছি, আমার কোনো ভয় নেই, তারপরে কীরকম যেন একা থাকলেই হয়, এই শব্দ শুনলে ভয়, একটা কোনো হুইসেল, সেটা আমাকে জীবনে ভয় হয়েছিল, ছোট বয়সেরও হতে পারে। একজন হয়তো এসে বিকটভাবে হ্যাঁ হ্যাঁ করে হাসতো, বয়স হলে সেই সব স্মৃতি চলে যায়, কিন্তু ওরকম বিকট একটা হাসি হলে একটা ফোবিয়া এটা হয়। তো আমি বলছি এইগুলোকে তো আমাদের নির্মূল করতে হবে। যারা ফোবিয়ায় ভোগেন, যারা ভয়ে ভোগেন, তাদের জীবন যে কি দুর্বিষহ হয় সেটা বলে বোঝানোর নয়। যারা ভুগছেন তারাই একমাত্র জানেন এটা কতটা কতটা দুর্বিষহ। তো এইটাকে আমরা একদিনে তাড়াতে পারবো না।
আর আমি শক্তিমান, আমি শক্তি সঞ্চয় করব তা নয়। এটার জন্য করতে হবে কি, একটা নির্দিষ্ট সময় বার করে নিয়ে ঈশ্বরকে বলতে হবে, ঈশ্বরের সঙ্গে কথা বলতে হবে। আপনি বুদ্ধকে ভালোবাসেন, খ্রিস্টকে ভালোবাসেন, যে কোনো দেবদেবীকে ভালোবাসেন, তার একটা একটু বড় একটা ছবি একটা দেয়ালে টাঙিয়ে রাখবেন বা দেয়ালের সঙ্গে স্টিক করে দেবেন। আপনি একটা চেয়ারেই বসুন আর যেখানেই বসুন, এটা করবেন। করে এবার তার সঙ্গে আপনি কথা বলে যাবেন। আপনি বলবেন যে দেখো আমার না এই এই হয়, তো আমার দৃঢ় বিশ্বাস তোমরা সর্বদা আমার সঙ্গে থাকবে, থাকবে না? তোমরা আমার সঙ্গে থাকবে। দেখো আমি না এরকম ভয় পাই, আমি আগে এরকম ছিলাম না, কিন্তু কেন জানো আমার এরকম হচ্ছে, তা তোমরাই তো বলতে পারো আমার কি করে এগুলো যায়। তোমরা যদি আমাকে শক্তি দাও তাহলে তো আমার এইটা হয় না। এইটা হচ্ছে নিজেকেই নিজের ওই যে সিটিং করে যেটা করতে হয়, যে সিটিংয়ের মাধ্যমে আপনি কেন ভয় পাচ্ছেন, অতীত কি হয়েছে, অতীতে আপনার কিছু স্মরণে আসছে কিনা, এই যে তাকে বোঝানো হয়। হ্যাঁ, এই যে ডাক্তাররা বোঝান বা কোনো পাওয়ারফুল মানুষ যেটা বোঝান, সেইটা কিন্তু নিজের ওপর নিজের করতে হবে যে আমি একটা সুস্থ মানুষ, প্রত্যেক জীবনেই আমি একটা জীবন পাই, আমি বড় হই, আমি বুড়ো হই, বুড়ি হই, আমি তারপরে মারা যাই, কিন্তু জগতে আমাকে ঈশ্বর পাঠিয়েছেন আমার কাজ করার জন্যে, যাতে জগতের উন্নতি হয়, মঙ্গল হয়। তাহলে আমি বলে দিলাম এইগুলো, আবার বলছি শুনুন, যে ভয় কিভাবে কিভাবে আমাদের মনে থাকে। সচেতন মনের ভয় ছোট বয়সে ডুব দেয়, বড় হলে কিন্তু সে একটা সময়ে ওইগুলো তার মনের মধ্যে রিয়্যাক্ট করে। বা কেউ রোজই কিছু না কিছু দুঃস্বপ্ন দেখে, তার মনের মধ্যে সাবকনসিয়াস মাইন্ডে বস্তা পচা হচ্ছে। এবং সাবকনসিয়াস মাইন্ডের ফাংশনটা কি? আপনি যখন ঘুমোবেন, গভীর ঘুম না, গভীর ঘুমোচ্ছিলাম হঠাৎ করে একটা স্বপ্ন, না, গভীর ঘুমের মধ্যে কোনো মানুষ স্বপ্ন দেখে না। কোন সময় দেখে? ভোরবেলা যখন ঘুমটা হালকা হয়ে আসে এবং সবে ঘুমিয়ে গেছি, ওই ঘুমের মধ্যে সবে গেছি, সেই সময় সাবকনসিয়াস মাইন্ড সবসময় ওই ভয়ের যে সমস্ত বস্তা পচা হয়ে আছে, ভয় যদি আপনার 90% বস্তার মধ্যে থাকে সাবকনসিয়াস মাইন্ডে, সমানে রোজ আপনাকে ভয়ের স্বপ্ন দেখাবে। এই ভয় কেন সেও তো রাখতে পারছে না, মনও তো এগুলোকে বিয়ার করতে পারছে না। তাহলে ও আপনাকে এই ভয়ের স্বপ্ন দেখাচ্ছে। সেই ভয়ের স্বপ্ন দেখতে দেখতে বাস্তব জীবনে আপনি যতক্ষণ পর্যন্ত জেগে আছেন আপনি ভয়ের মধ্যে দিয়েই যাবেন। একটা ভিড় বাস বা কোথাও যেতে হবে, কি একটু দৌড়তে হবে, কি অমুক মানুষটাকে ফেস করতে হবে, হ্যাঁ ঠিক আছে আমি এই বলবো তাই বলবো, না রূঢ়ভাবে, না রূঢ়ভাবে বলবো না, আমি একটুখানি ভালোভাবে বলবো, তবে সেই মানুষটার সামনে না আমি যেতে পারছি না, তুমি আমার সঙ্গে একটুখানি যাবে, আমি না আজকাল একা কেমন যেন লাগে। সেই কথা, এই কথা বলার জন্য আমার লোক লাগে নাকি? দেখুন সে কিন্তু বলতে পারছে না তার মনের কথাটা, আমি একটা ফোবিয়ায় আক্রান্ত হয়ে গেছি, এটা বলতে লজ্জা করে, কিন্তু এইটা আমি বলছি, এটা নিজে নিজে কি পাওয়ার তৈরি করা যায় না, কারোর কাছে যেতে হবে না। নিজের ঘরে একটা বড় এরকম ছবি দেয়ালে স্টিক করে ঝুলিয়ে আই লেভেলে রেখে বসে বসে তার সঙ্গে কথা বলুন। আমাকে জন্ম দিয়ে তুমি নিয়ে এসছো, আমাকে পাঠিয়েছো, মা বাবা জগতের আলো দেখিয়েছেন, কিন্তু তুমি আছো আমার সঙ্গে, কারণ আমি তো তোমাকে ভালোবাসি। কৃষ্ণ আমি ভালোবাসি, রাধা আমি ভালোবাসি, তোমাদের ভালোবাসি, তো তোমরা আমার প্রাণ। শিব ঠাকুর বলুন, কালী ঠাকুর বলুন, দুর্গা ঠাকুর বলুন, এরকম যে যার লোকনাথ বাবা, কত নাম বলবো, যে যার গুরুদেব তাকে বলতে হবে। এবার এটা করলে হবে কি, আপনি এবার চ্যালেঞ্জ করবেন, ঠিক আছে তোমরা তো আমার পক্ষে আছো, ব্যাস আমার কোনো ভয় নেই, আমি রাত্রিবেলা ঘুমাবো, আমার মন দেখি আমাকে কত ধরনের ভয়ের স্বপ্ন দেখায়, আমি দেখবো, চ্যালেঞ্জ এটা হলো। এবারে আপনি হয়তো হসপিটালের পাশ দিয়ে যেতে খুব ভয় পান, হ্যাঁ, বা এমন একটা নির্জন জায়গা দিয়ে যেতে ভয় পান, নির্জন জায়গা দিয়ে সহজে হাঁটতে যাবেন না, হসপিটালের পাশ দিয়ে যেতে ভয় পান, যাবেন, ওটার থেকে যদি কোনো ফোবিয়া তৈরি হয়ে থাকে। আপনার খুব উঁচু ওপরে উঠতে মাথা করে ভয় লাগে নিচের দিকে তাকাতে, এটা কিন্তু অনেক মানুষেরই হয়। উঁচুতে উঠে নিচের দিকে দেখতে ভয়, আর নিচ থেকে ওপরের দিকে দেখতে ভয়, হ্যাঁ এটা কিন্তু হয়। বা আপনি যদি এরকম কল্পনা করতে থাকেন আমি ওপর থেকে পড়ে যাচ্ছি, এই সমস্ত ভাবনাগুলো মনের একটা দুষ্টুমি, চালাকি, হ্যাম্পার করা, এই ধরনের ভাবনা যেগুলো খারাপ আসবেন, এগুলো করবেন না। কি করবেন, আপনি যখন রাত্রিবেলা খুব ফোবিয়া, আপনি আতঙ্কগ্রস্ত হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আর্থিং করুন। মনের যত ভয় আতঙ্ক এগুলোকে আর্থিং করতে হয়। কি আর্থিং? না ভয় কেমন করে উঠলো, আচ্ছা এই ভয়টা আবার জানি সেই কীরকম জানি লাগছে আমার, আমি কি করবো, আত্মীয় স্বজন কাকু ডাকবো এখন রাত্রিবেলা, আপনি আলোটা জ্বেলে নিন ঘরে, দিয়ে ওই ছবির দিকে আর্থিং করুন, তুমি আমাকে শক্তি দাও, তুমি এই সমস্ত নিয়ে নাও। করতে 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 মানুষের মনের শরীরের এমন একটা তেজ শক্তি থাকে, ওই ছবিটা যে ক্রমে জীবন্ত হয়ে উঠছে আপনি বুঝতে পারবেন না। কিন্তু দেখবেন আপনি যে রাতে বলে শুচ্ছেন যে আমাকে ভয়ের স্বপ্ন দিও না, আমি যেন শান্তিতে ঘুমোতে পারি, আপনি পারবেন। একটা রাত শান্তিতে ঘুমোলেন, ব্যাস আপনি একটা রান পেয়ে গেলেন, একটা চার মেরে দিলেন। এইবারে আপনার মধ্যে এন্থু এলো, আমি আজকে ঘুমাবো, কিসের ভয়? এই আপনার সাহসটা গ্রো করছে। তারপরে আপনি হয়তো বললেন আজকে না একটা ভয়ের স্বপ্ন দেখলাম, তুমি নিতে পারলে না, আমি তোমাকে আর্থিং করছি। যখনই মনে চলতে ফিরতে কাজ করতে যে কোনো সময় যেই ভয়টা উদ্রেক করবে, সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দিন, কৃষ্ণ তুমি এটা নিয়ে নাও, তোমাকে আর্থিং করলাম। এইরকমভাবে আমি একটা নাম, ঈশ্বরের একটা নাম দিয়ে বলছি, ওরা যে যাকে ভালোবাসে তার নামেই করবেন, একটা ছবি রাখবেন, এটা সর্বদার জন্য। এবার আপনি যখন বাইরে বেরোবেন তার ছবি একটা সঙ্গে রাখবেন, এমনভাবে রাখবেন পার্সে বা কোনোখানে এমনভাবে রাখবেন যেটা আপনি সহজে দেখতে পারেন। সে আপনার লকেটের মধ্যেও রাখতে পারেন, যেখানে খুশি রাখতে পারেন। আপনি দেখে নিলেন, রাস্তাটা পার হবেন, কোনো একটা জায়গায় যাচ্ছেন, সেখানে আপনার যেতে গেলে একটুখানি টেনশন লাগছে, কাউকে সঙ্গে আনেননি, চ্যালেঞ্জ করেছেন না আমি একাই যাব, কোনো জায়গায় রাত কাটাচ্ছেন একা, হোটেলে থাকতে হচ্ছে হয়তো একা, এরকম যে কোনো সিচুয়েশন, তা আপনি এটা দেখে নিলেন। ভয়ের উদ্রেক হলো, আর্থিং করুন, আর্থিং করুন, এর যেন বজ্রপাতের মতন মাথাটাকে মনটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে যায়, দেহটা থরথর করছে, গা বমি করছে, কেমন জানি লাগছে, হঠাৎ ঘাম, এমনি তো ঠান্ডা ঠান্ডা ভাব, কিছুক্ষণ আগেই ঘাম হচ্ছিল না, এই টেন্সড হয়ে পড়লাম, কি যে একটা মনের মধ্যে আসে। কিন্তু যা যখনই যে বয়সী 18 থেকে 80 এবং তার বেশি যে কোনো বয়সী যে কোনো ব্যাপারে যদি ফোবিয়া এরকম আক্রমণ করে, তাহলে রাতে হোক দিনে হোক যখন হোক একটা ছবি রাখবেন এবং ঘরের দেওয়ালে আপনি যেখানে বসবাস করেন অনেকের সঙ্গে হলেও আপনি ছবি রাখবেন। কেন করিস, আমি সকলকে যদি বলার অসুবিধা থাকে বলবেন না, আমি এই ছবিটা দেখে ঘুমাই, চলি, একে আমি কথা বলি, এ আমাকে শক্তি দেয়, কেউই কিছু বলবে না। ও আচ্ছা আচ্ছা, আপনি তো জানেন মনে মনে আমি কেন করছি। এই করতে করতে দেখবেন আপনার মনের ভয়গুলো একটু একটু করে নিষ্কাশন হবে। আজকে এই ভিডিও এই পর্যন্ত রাখলাম, এই অবধি আপনারা মনে রাখবেন। এর পরের ভিডিওটা আমি তারপর থেকে বলবো যে একটা মিডল স্টেজ, একটা মানুষ ভয়কে অনেকটা জয় করার পরে এবার সাহসের পথে এগোচ্ছে, এবং সেই মানুষটা থার্ড স্টেজ হচ্ছে যে সে কতটা সাহসী হচ্ছে, এবং তখন সে ভাবছে আমি কি ছিলাম কি হলাম। এইগুলো আমি পরপর বলবো। আজকে এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ ভালো থাকুন, এই চাই।